কি ব্যাপার বলুন তো আপনার? পৃথিবীর সব গাড়ি ছেড়ে কি আমার গাড়িটা পেয়েছিলেন অ্যাক্সিডেন্ট করার জন্য? সুইসাইড করতে চাইছিলেন? কি প্রবলেমটা কি আপনার? এইভাবে কেউ চলে? হ্যাঁ, কি বলুন তো আপনি, কি হয়েছে আমাকে বলুন।
কোনো কথাটা প্লিজ আমাকে বাঁচান, আমার খুব বড় বিপদ। আপনি জানেন তো, ওই চলে আসছে।
এক মিনিট, এক মিনিট, কুল, মাথা ঠান্ডা একদম, এত রেগে যাওয়ার কি আছে? যদি কিছু মনে না করেন দাদা, জানতে পারি কি মানে সমস্যাটা কোথায়?
সমস্যাটা কিছুই নেই, মেয়েটাকে আমাদের হাতে তুলে দিন আর আপনি ফুটে যান।
চলে যাবো তো, কিন্তু ভাবুন একবার, এই এরকম একটা সাসপেন্স সিন ছেড়ে এইভাবে চলে যাওয়া যায় নাকি? একেবারে বলিউড ছবির থেকে যেন উঠিয়ে আনা একটা সিন। অসহায় নায়িকা সামনে দৌড়চ্ছে, হ্যাঁ, পেছনে গুন্ডা, আবার কোনো সময় পেছনে গুন্ডা সামনে নায়িকা। দাদা এরকম সাসপেন্সের সিন ছেড়ে আমি যেতে পারবো না দাদা।
ও দাদা, ভালো ভালো মেয়েটাকে হাতে তুলে দিন, মেয়েটার সাথে আমাদের বোঝাপড়া আছে।
কি বলছেন, আপনার সাথে বোঝাপড়া আছে নাকি?
না, কিছু নেই।
এই দেখুন দেখুন, আমিও কোনো বাওয়াল করতে চাই না, আমি ভদ্রলোকের বাড়ির ছেলে, আমি কোনো বাওয়ালের মধ্যে ঢুকতে চাই না, ঝামেলার মধ্যে একদম ঢুকতে চাই না। কিন্তু বিশ্বাস করুন, আমার না এটা কৌতূহল হচ্ছে, ইউনো ইনকুইজিটিভনেস, বাংলায় বলবো কৌতূহল, কৌতূহল, জানার ইচ্ছা হচ্ছে যে এক্স্যাক্টলি হয়েছেটা কি। আর এইটা যদি না জেনে আমি চলে যাই তাহলে কিন্তু রাতে আমি ঘুমোতে পারবো না।
এই তুই কে বে? অনেকক্ষণ ধরে ভাট বকছিস, ভালোই ভালোই ফুটে যা, নাহলে একদম হাফিস করে দেবো।
এই যে দেখুন, আমি কি আপনার সাথে তুই তুকারি করেছি? হ্যাঁ করেছি কি করিনি? ভদ্রভাবে কথা বলছি, আপনারা প্লিজ আমার সাথে ভদ্রভাবে কথা বলুন। এইবারে যদি আমি যদি খচে যাই তাহলে কিন্তু প্রবলেম হয়ে যাবে আপনাদের।
কে রে ভাই? এটা সময় অনেক নষ্ট করছে, যেটা করতে চাইনি সেটাই করতে হবে।
ওই সব কটা লাইন দিয়ে দাঁড়া, এই চাল দেখবে না, সব কটাকে চানে মেরে দেবো। দাঁড়া।
ওই মেয়েটা নতুন, প্রায় কিছুই জানে না। এও জানে না যে কোন কাজের কি শাস্তি আমি দিই, আমি কতটা নিষ্ঠুর হতে পারি। তোরা তো জানিস। কে জানিস না? হ্যাঁ, তুই তো জানিস আমি কতটা নিষ্ঠুর হতে পারি, কি কি শাস্তি দিতে পারি। আমাকে ফাঁকি দিয়ে পালানোর চেষ্টা, এত দম, ডানা কেটে দেবো।
আহ কাঞ্জি, কি হচ্ছে কাঞ্জি? আস্তে আস্তে কথা বলো। দেখ, তোদেরকে না আমি একটা কথা বলি। যেমন ধর, এতদিন ধরে তোদেরকে আমরা কি করতাম? আমরা ঘরে বন্ধ করে রেখে দিতাম, কোথাও বেরোতে দিতাম না, খেতে দিতাম না, মারধর করতাম। কিন্তু কি জানিস তো, এগুলো করে দেখলাম কোনো লাভ হবে না। তাই জন্য আমরা একটা নতুন প্ল্যান করেছি। নিশ্চয়ই তোদের শুনতে ইচ্ছে করছে যে প্ল্যানটা কি। তবে বলি, শোন, মন দিয়ে শোন। দেখ, আমরা ভেবেছি যে তোদের জন্য ওই বাইরের যতগুলো গেট আছে সব কটা গেট খুলে রেখে দেব। হ্যাঁ, একটা গেটেও তালা দেব না। কিন্তু কিন্তু একটাই অসুবিধা কি বলতো, তোরা কি ওই গেটটা পেরোতে পারবি না, কোনো সাহসই করবি না পেরোবার। তোরা বাইরে যা।
এই চল।
চলুন।
আপনি জানেন আমার বাড়ি কোথায়? না মানে আপনি এই যে যেভাবে আপনি যাচ্ছেন আমাকে জিজ্ঞেসও করেননি যে আমার বাড়িটা কোথায়, তাই আমি ভাবলাম আপনি হয়তো জানেন আমার বাড়িটা কোথায়। আমি এখন বাড়ি যাব। আরে আমি তখন থেকে কথা বলে যাচ্ছি আর আপনি সোজা গাড়ি চালিয়ে যাচ্ছেন, শুধু আপনি কোনো কথা বলছেন না। আমি মানলাম যে আমি একটা বিপদে পড়েছিলাম, আপনি না আসলে ওরা সত্যিকারে আমাকে ধরে বেঁচে দিত। তা বলে আপনি এরকম ভাবে চুপচাপ করে বসে থাকবেন এমন ভাব করছেন যেন আপনি আমার উপর কত বড় দয়া করেছেন। শুনুন, আপনি না কোনো দয়া করেননি। আমার স্বামী অরণ্যবাবু যদি এখন এখানে থাকতেন না তাহলে আপনাকে লাগতো না। আমার স্বামী আপনার আগেই, অনেক আগেই ওদেরকে মেরে পুরো শেষ করে দিত। আর আপনি তো এত বকবক করলেন, ওদের সাথে এত বকবক করার কি দরকার? আমার স্বামী যদি আপনার জায়গায় থাকতো না তাহলে ওদেরকে এত পাত্তাই দিত না, সোজা গিয়ে ঠুসুম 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 ব্যাস মেরে একেবারে ফ্ল্যাট করে দিত। আমি একা ছিলাম বলে, আমার স্বামী একেবারে, আপনি জানেন না ওনার গায়ে কি জোর। আপনি সবসময় ভাববেন না যে কি, হ্যাঁ আমি মানছি আপনি অনেক ওদেরকে মেরেছেন, কিন্তু তার মানে এই নয় যে কি আমি একেবারেই অসহায়। এক মিনিট, এক মিনিট, গাড়ি থামুন, গাড়ি থামুন, গাড়ি থামুন। আপনি কোন দিকে যাচ্ছেন?
আরে ওদিক থেকেই তো আমি এসেছি, ওদিকে তো ওই শয়তান গুন্ডাগুলোর জায়গা। না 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 না, ওখানে না, আমার বাড়ির পেছন দিকে, উল্টো দিকে। আপনি প্লিজ গাড়িটা ঘোরান।
প্লিজ একটু চুপ করুন প্লিজ, আমার এবার মাথাটা ছিঁড়ে যাবে, মাথা ব্যথা করছে আমার, দয়া করে চুপ করুন
আপনার মাথা ব্যথা করছে তাই না? ও কোনো ব্যাপার না, আপনি এক কাজ করুন, আপনি গাড়িটাকে ঘোরান, ঘুরিয়ে আপনি আমার বাড়িতে নিয়ে চলুন আমাকে, তারপর আমি আপনাকে ডাক্তার দেখিয়ে দেবো। দেখুন আপনি আমার জন্য এত কিছু করলেন, আপনি আমার জন্য ওই গুন্ডাগুলোকে মারলেন, আর আমি আপনাকে সামান্য ডাক্তার দেখাতে লাগবো না।
প্লিজ, মাথা খারাপ হয়ে যাচ্ছে আমার, প্লিজ চুপ করুন, আমি আপনাকে ঠিক জায়গায় নিয়ে যাচ্ছি প্লিজ।
আপনি চেঁচালেন কেন আমার ওপর? কি ভেবেছেন আপনি?
বোঝে না সে বোঝে না।